আমগো ইউটিউবার ভিডিও দেখা যারা নতুন উদ্যোক্তা আছে লাভ দিয়া বা লোভে পড়ে কোনো খামার দিবেন না। আমি যাতে কিনছি সে বলছে যে চল্লিশটা পুরুষ হবে, তো যাই হোক আমি তো আর চিনি না, বাড়িতে না চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে দেখি আমার দুইশোর উপরে পুরুষ। তো তিরিশ দিনের পাখি করে দিছে আমার পনেরো দিনের পাখি। কমপক্ষে একটা পাখি আড়াই টাকা করে খাবার। এখানে যারা কোয়েল খামার করে যে আমগো পাখি তো দেড়টা খায়, বা আমার আমি যে পাখিগুলো পালে আমার পাখি হলো না দান, মানে বেশি খায়। আপনাকে পাখি না দান না, এর লাগে একটু কম খায়। আর বাকি যে দেখেন যে তিনশো পাখি পালন করে ছয়শো টাকা লাভ হুদা একবার। রূপকথার গল্প, বাস্তবতা আলাদা।
মানে হচ্ছে দাদা গেছে বান্ধ দান, বানতে আছে ও দাদান, গ্রামে বলে না এই কথাটা।
ওদা দান, এখন ওদা দান তো সিডা হয়ে যায়, সেটা তো আর জানা না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি চাঁদপুর জেলা কচুয়া উপজেলা শফিবাদ গ্রামে সাইফুল ভাইয়ের খামারে। আজকে আপনাদেরকে দেখাবো তিনশো ডিম পাড়া পাখির লাভ লস। অনেক নতুন উদ্যোক্তা এই কোয়েল পাখির খামারে এসে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা আজকে সাইফুল ভাইয়ের মুখ থেকে সঠিক তথ্যগুলো বের করার চেষ্টা করব কিভাবে পাখি পালন করে লাভবান হওয়া যাবে। অনেকে ইউটিউব দেখে অনেক টাকা ক্ষতির সম্মুখীন হচ্ছেন, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। অনেকে পাখি কিনতে গিয়ে প্রতারণা হচ্ছেন, অনেকে ছোট পাখি কিনতে গিয়ে প্রতারণা হচ্ছেন। আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব আপনি এক হাজার পাখি পালন করলে সর্বশেষ লাভ কত টাকা করতে পারবেন। আমরা আজকে এই ভিডিওতে লাভ লস সুবিধা অসুবিধাগুলো তুলে ধরার চেষ্টা করব। যারা কোয়েল পাখির খামার করতে চাচ্ছেন আশা করি ভিডিওটি এক সেকেন্ডও টানবেন না। আপনাদের উপকারের স্বার্থে আমরা এই ভিডিওতে গোপন সকল তথ্য সাইফুল ভাইয়ের মুখ থেকে আমরা বের করার চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা আশাবাদী সাইফুল ভাই বলবেন। আমরা কথা বলবো খামারি ভাইয়ের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আপনার যতগুলো ভিডিও করছি প্লাস আপনি যতগুলো আপনার চ্যানেলে ভিডিওগুলো দেন, সফল খামারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনার প্রতি আমরা আস্থা রাখতে পারি।
জি জি
আপনি সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা চেষ্টা করি সবসময় সত্যটা বলার।
আচ্ছা, আর আমরা আশা করি আজকে আপনার এখানে কতগুলো পাখি আছে?
পাঁচশো দশটা পাখি আছে, দশটা।
পাঁচশো দশটা পাখি আছে। পাখির লাভ লস হিসাব নিকাশ আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো, বলবেন তো ভাই?
ইনশাল্লাহ ইনশা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যেহেতু আপনি এখন ইনকিউবেটরও আছে, পাখির ডিমও আছে, সবকিছু আপনার পরিপূর্ণ।
জি
আচ্ছা, এই পাশে চলে আসেন একটু, আমরা জানতে চেষ্টা করবো আপনি তো একজন খামারি ছিলেন, গরুর খামারি, এখন এই যে কোয়েল পাখির খামার সেক্টরে কিভাবে আসলেন ভাই?
জি আসছি এখন মনে করেন যে একটা দিয়ে তো আর পড়ে থাকা যাইব না।
জি
ধরেন এটা থেকে যদি কিছু টাকা আসে, দৈনিক একটা ডিম পাইতেছে, এটা থেকে যদি হালকা পাতলা আসে, গরুগুলো চললো, সংসারটাও ভালো করে চললো। আর আমরা তো মানুষরা সবসময় উন্নত, মানে একটু ভালো আছে আর একটু ভালো চেষ্টা করি।
জি
তো এই জন্য দেখতেছি না গরু পালনের পাশাপাশি গরু তো গরু তো আর সারাদিন কাজ করা লাগে না, এই সকাল বিকাল এক দুই ঘন্টা হইলেই হয় বা দুই তিন ঘন্টা হইলেই হয়।
আচ্ছা
যেহেতু আমরা খড় দিয়ে গরু পালি, তো সারাদিন তো পড়ে থাকতে এগুলা পাশাপাশি করতে চাইতেছি আর।
আচ্ছা, আপনি যেহেতু এটা শুরু করছেন, অনেক নতুন উদ্যোক্তা বসে আছে কোয়েল পাখির খামার করার জন্য, আপনার থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। যখন এই খামার কোয়েল পাখির খামার শুরু করছিলেন, এই কি দিয়ে শুরু করছেন? ডিম, পাখি না বাচ্চা?
আমি প্রথম বড় পাখি দিয়ে শুরু করছি, তিরিশ দিনের বা পঁচিশ দিনের যে পাখিটা আছে এটা দিয়ে শুরু করছি। যেহেতু আমি এই অবস্থায় নতুন, তো তিরিশ পঁচিশ দিনের পাখিটা আমার আমার থেকে মনে হলো যে এটা থেকে পনেরো দিন পরে যেহেতু ডিম পাওয়া যাবে, সবার থেকে শুনছি কিন্তু কখনো দেখি না যে পঁয়তাল্লিশ দিন পরে ডিম পারে।
আচ্ছা,
তো যখন এই পঁচিশ দিনের পাখিটা কিনছি, কেনার পরে দিয়া আমি প্রায় বিশ পঁচিশ দিন পরে ডিম পাইছি আর একটু বড়গুলাই কিনছি, যাতে আইনা আনার আমার একটু এটা সম্পর্কে আমি জানতে পারি বা পরবর্তীতে আমি বাচ্চা ফুটে এটা থেকেও আমি জানতে পারি।
প্রথম কতগুলো পাখি সংগ্রহ করছিলেন?
প্রথমে আমি তিনশো চল্লিশটা পাখি সংগ্রহ করছি।
পুরুষ কতগুলো, মহিলা কতগুলো?
পুরুষ তো পড়ছে প্রায় দুইশোর কাছাকাছি। এখানেই অনেক মানে লস হয়েছে আমার।
আচ্ছা, লসটা কিভাবে হলো সেটা যদি বলেন।
লসটা হয়েছে মনে করেন যে আমি যাতে কিনছি সে বলছে যে চল্লিশটা পুরুষ হবে। তো যাই হোক, আমি তো আর চিনি না যেহেতু আমি নতুন, তো চল্লিশটা পুরুষ হবো বা হাইস্ট পঞ্চাশটা হবো। তো আমিও বলছি আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তীতে এটা দিয়ে বাচ্চা বুড়ামু, আপনি পঞ্চাশটাই দেন। বাড়িতে আইনা চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে দেখি আমার দুইশোর উপরে পুরুষ।
দুইশোর উপরে।
জি
তো প্রথমে তো একটা লসের সম্মুখীন হয়ে গেলেন, পরবর্তীতে এই পুরুষগুলো কি করলেন?
জি জি জি। পরবর্তীতে এই এরপরও লস খাইছি।
আচ্ছা,
এরপর আবার এই সাদা পাখিগুলো আনছিলাম, এগুলা এগুলো হচ্ছে তিরিশ দিনের পাখি।
জি
তো এগুলা কিনছিলাম ওই আমার জেলা থেকেই, নাম কমু না থাক, অনেক সমস্যা হয়ে যেতে পারে, মানে তার অনেক লস হয়ে যেতে পারে। তো আমি সবসময় তার উদ্দেশ্যে বলবো যে ব্যবসা হলো হালাল জিনিস, ব্যবসা ইবাদতেরও, ব্যবসা টাকা কামানোর জন্য।
জি জি, এটা হালাল সৎ পথ,
হ্যাঁ, তো তিরিশ দিনের পাখি করে দিছে আমার পনেরো দিনের পাখি,
মানে এখানেও অর্ধেক দিন চুরি করে ফেলছে।
যে এখানেও অর্ধেকের অর্ধেক। এরপরে আমি ওই আগের জাত থেকে পাখি কিনছি, সে বলতেছে যে ভাই আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়েছে, আপনারা আমি এখন কিছু ডিম পাড়া পাখি দিই।
জি, এই যেগুলা এগুলা ডিম পাড়া কি ডিম পারছে আপনার এখানে এসে?
ওই ডিম পাড়া পাখি এগুলা দিছিল। হ্যাঁ, মানে এগুলা সে যতটুকু খাওয়ার খাইয়ে এরপর আমার দিছে, এখন আর ভালো করে ডিম পারে না।
জি, মানে কি আমরা বলতে পারি সফল খামারী সাইফুল ভাই কি শুধু প্রতারণা শিকার হচ্ছে?
ভুল থেকে শিখা যায়, ওই শিক্ষা থেকে আমি হাজারো মানুষের শিখানোর চেষ্টা করি আর।
আচ্ছা, তার তার মানে সাইফুল ভাই সঠিক কথাটা একটু জানার চেষ্টা করি, আপনি তিনবার ফাঁকি কিনে তিনবার প্রতারণা শিকার হইলেন, তিনবার যে যে এতবার দাফে দাফে প্রতারণার শিকার হয়ে আপনি এখনো এই সেক্টরে আছেন?
জি জি জি। আসি বলতে যেটা মানে মানুষ যেখান থেকে যেখানে পড়ে ওইখান থেকে কিন্তু মানুষ উঠে, অন্য জায়গা দিয়ে কিন্তু উঠে না।
আচ্ছা,
হ্যাঁ, তো এখন এগুলো দিয়ে আমি আবার বাচ্চা ফুটে যাচ্ছি, বাচ্চাগুলো ফুটে এবং নিজে ডিম একটা ইয়া করবো। আর আমার এলাকা কিন্তু আশেপাশে কোনো কয়েল খামার, কয়েলের কোনো ইয়া নাই।
পাখির খামার নাই।
হ্যাঁ, তো এখান থেকে প্রায় মশলা দিলে ডিম ভালো দামে বিক্রি করতে পারতাছি, চারটা করে বিক্রি করতে পারতাছি।
আচ্ছা, যেহেতু ডিমের দামের প্রসঙ্গে চলে আসছেন, তাহলে আমরা একটা এই পাখির হিসাবটা করে ফেলি।
হ্যাঁ,
আপনার এখানে তাহলে ডিম পাড়া পাখি কতগুলো আছে এখন,
ডিম পাড়া পাখি তিনশো, পুরুষ বাদে তিনশো পঁয়ত্রিশটা আছে ডিম পাড়া পাখি।
পুরুষ বাদ দিয়ে? আচ্ছা, যেহেতু আপনি এই আপনার বাচ্চা ফুটান, পুরুষ পাখির প্রয়োজন আছে, অনেকে তো শুধু ডিমের জন্য পাখি পালন করতে চায়, তো যে তিনশো প্লাস পাখি আছে এখানে, তিনশো প্লাস পাখি থেকে কতগুলো ডিম পান দৈনিক আপনি?
জি জি।
কোন সময় তিনশো চার পাঁচটা হয়, আবার দশটা হয়, আবার তিনশোর কম হয়, এরকম আপ ডাউন করে।
তিনশো আপ ডাউন করে।
তিনশো এভারেজে তিনশো আমি পাইতাছি, তিনশোর একটু কম পাইতাছি।
আচ্ছা, আর এই দুইশো পাখি কি পুরুষ পাখি কি লাগে আপনার এখানে?
না না না, এগুলো খরচ বেশি হইতাছে।
তো এগুলো খরচ বেশি হয়ে যায় না? তো এগুলো তো এখন মাংসের দামে বিক্রি করে দেওয়া প্রয়োজন আমি মনে করি আর কি।
জি, এখন মনে করেন যে মাংসের দামে যেই পাখিটা মাংসের দাম বিক্রি ওইটাও আমার লস হইতাছে। তো কি করি যে মাঝে মাঝে আমরা নিজেরাই খেয়ে ফেলি ঘরেই।
খাইতে পারলে তো লস নাই, নিজেরা খাইলে আলহামদুলিল্লাহ।
না না না, জি
তো সেক্ষেত্রে আমরা যদি বলি আপনার এখানে তিনশো পাখি আছে প্লাস আর পঞ্চাশটা পুরুষ ধরতে পারেন, সাড়ে তিনশো পাখি আপনার দৈনিক খরচ কেমন হয় ভাই?
হ্যাঁ। প্রতি পাখিতে আরেকটা কথা, এখানে আরেকটা কথা কই, আমগো ইউটিউবারকে ভিডিও দেখা যারা নতুন উদ্যোক্তা আছে লাভ দিয়া বা লোভে পড়ে কোনো খামার দিবেন না, বুঝছেন?
জি বলেন।
আমগো ইউটিউবার গো ফেসিলিটি আলাদা, আমগো মার্কেটিং আছে, পরিচিত আছে।
কিরকম?
আর যেমন আমি বাজারে ডিম লয়ে গেলে সবাই আমার চিনে, মুখ চিনা চিনি চিনে, যেমন এই সবাই টাইনা টাইনা ডিম লয়ে জায়গা। আমি ডিম বিক্রি করতেছি তিন টাকা চার টাকা করে ডিম বিক্রি করতে, কমে চারটা, মানে আমি চার টাকার নিচে এখনো ডিম বিক্রি করতে করি নাই।
খুচরা?
খুচরা খুচরা পাইকারি সাড়ে তিন টাকা।
আচ্ছা
এখন এই জায়গাতে আইসা এরপরে বাচ্চা উৎপাদন করতেছে।
জি
এখন এই বাচ্চা যদি সাধারণ মানুষ আর ইউটিউবারের মধ্যে আসমানে জমিনে পার্থক্য, কারণ ব্যবসা হইলো সবচাইতে মূলত হইলো তার মার্কেটিং, যার যত বেশি মার্কেটিং তত বেশি লাভ।
আচ্ছা
আপনি একটা বড় কোম্পানিরে দেখেন, আবার একটা নতুন কোম্পানির দেখেন, আসমানে জমিনে পার্থক্য, কিন্তু পণ্য একই, কিন্তু সে বেশি সেল করতেছে, তার মার্কেটিং বেশি আছে, সে নতুন, সে কম সেল করতেছে। তো আমগো ইউটিউবার আবার আমি আমগো ইউটিউবার ভিডিও দেখে লাভ দিয়ে ইয়া করে না।
আচ্ছা,
এখানে সব সবচেয়ে মূলত হইলো আপনি আগে মার্কেটিংটা জানেন, মার্কেটিং সম্পর্কে জানেন যে কেমন চাহিদা আছে, জি পাখিটা পালন করেন।
কার এলাকায় কেমন চাহিদা আছে, চাহিদার উপরে নির্ভর করে আপনি পাখি পালন করতে পারেন।
তো আমগো তো এখন তো সবাই মুখ চিনা চিনি চিনে, যেমন বাজারে গেলে বা আপনারও যেহেতু আপনিও তো বাজারে ঘুরেন, এখন আপনারা যে যে কয়জন মানুষ চিনবে, একটা নতুন মানুষের কিন্তু ওরকম চিনবো, বা ওরে যে ক্যামেরাম্যান আছে তারা চিনবো, সময় লাগবে অনেক।
জি না, সময় লাগবে অনেক।
তো এই ক্ষেত্রে সবার আগে মার্কেটিংটাই সবচাইতে গুরুত্বপূর্ণ। আর এখন আসি যে কতটুকু খাবার খায়। অনেক যারা ব্যবসা করে তারা সবসময় কয় যে একটা পাখি দুই টাকার কমে খায়, দেড় টাকা করে খায়, কিন্তু আসলে এমন না।
আচ্ছা,
একটা পাখি আপনি রেগুলার ডিম পাইতে হলে, মেনটেন করতে হলে যেই ওষুধগুলোর প্রয়োজন আর অল টাইম খাবার প্রয়োজন, কমপক্ষে একটা পাখি আড়াই টাকা করে খাবার খায়, আড়াই টাকা, আড়াই এর উপরে যায় না, আড়াই টাকা নিচে খাবার খায়।
আড়াই টাকা।
অনেকে অনেক ভাই এখানে যারা কোয়েল খামার করে যে আমগো পাখি তো দেড় টাকা খায়, ভাই আমার আমি যে পাখিগুলো পাইলে আমার পাখি হলো না দান, মানে বেশি খায়, আপনাকে পাখি না দান না, এর লাগে একটু কম খায়, যেটা সঠিক কথা, বুঝছেন?
আচ্ছা, তার মানে অনেকেই লাভে আপনারা যে খরচের দিকটা কমায় দিয়ে লাভের দিকটা বেশি বলে ফেলে।
বেশি দেখায় না। এখানে লাভের দিকে যে কোনো ব্যবসায় যতটুকু লাভ আছে ততটুকু খরচ ও ক্ষতিও আছে, বুঝছেন?
আচ্ছা সাইফুল, আপনার ফোনটা যদি একটু বের করেন তাহলে আমরা ক্যালকুলেটর হিসাব নিয়ে দেই। লকটা একটু খুলে দেন।
তাহলে আমরা বলতে পারি আপনার এখানে সাড়ে তিনশো পাখি যদি আমরা ধরি, যেহেতু এটা একটা ব্যবসায়িক হিসাব, সাড়ে তিনশো পাখি পাখি ধরলে আপনার একটা পাখি কত টাকা খায়?
হ্যাঁ জি, আড়াই টাকা করে ধরেন,
আড়াই। তাহলে আপনার দৈনিক সাড়ে তিনশো পাখি খাচ্ছে হচ্ছে আটশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
আটশো পঁচাত্তর টাকা।
আপনার দৈনিক ডিম কতগুলো পাচ্ছেন এভারেজ, বেশি না কম না?
তিনশো ধরেন, তিনশো ধরেন।
তিনশো, তিনশো পাখি, তিনশো ডিম, তিনশো ডিম আপনার কত টাকা করে বিক্রি করেন মার্কেটে?
হ্যাঁ, এমনি বাড়ি থেকে যারা নেয় তারা ষাট টাকা করে নিয়ে নেয়, আর বাড়িতে বেশি যাওয়া লাগে না। এখন আমি ষাট টাকা করে বিক্রি করতেছি, আমার অনেক ভাই তো ষাট টাকা করে বিক্রি করতে পারবো না, তিন টাকা সাড়ে তিন টাকা করে ধরেন না, সাড়ে তিন টাকা করে ধরেন।
জি আচ্ছা, সাড়ে তিন টাকা করে যদি আমরা ধরি, আপনার এখানে তিনশো পূরণ থ্রি পয়েন্ট ফাইভ, এক হাজার পঞ্চাশ টাকা আসে।
হ্যাঁ ফাইভ, হ্যাঁ
আর আপনার যদি ওখানে খরচ আছে কত? আটশো পঁচাত্তর টাকা, আটশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
আপনার লাভ হচ্ছে কত? একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
তার মানে আমরা কি বলতে পারি এটা কি সাড়ে তিন টাকা?
কত করে ধরছেন? সাড়ে তিন টাকা করে। হ্যাঁ, এটাই এটাই অরিজিনাল।
জি, এটা ওকে।
আর বাকি যে দেখেন যে তিনশো পাখি পালন করে ছয়শো টাকা লাভ হুদা একবারে।
আর যারা বলে যে এক হাজার কোয়েল পাখি পালন করে মাসে এক লক্ষ টাকা ইনকাম, ওইটা কি ভাই?
রূপকথার গল্প, বাস্তবতা আলাদা।
মানে হচ্ছে দাদা গেছে বান্ধ দান, বানতে আছে ও দাদান, গ্রামে বলে না এই কথাটা?
ওদা দান, এখন ওদা দান তো সিডা হয়ে যায়, সেটা তো আর জানেন না।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি তিনশো পাখি পালন করলে লাভ লস খরচ বাদ দিয়ে আপনার একশো পঁচাত্তর টাকা লাভ। ওটা কি
এক হাজার পাখি যদি পালন করে শুধু মহিলা পাখি ডিমের জন্য যদি হয়, এক হাজার পাখি যদি পালন করে সে দৈনিক একবার জেনুয়েল আপনার নয়শো টাকার মতো সে পাইব দৈনিক, সব খরচ বাদ দিয়া।
দৈনিক সব খরচ বাদ দিয়ে একটা মানুষ?
কিন্তু সব খরচ বাদ দিয়ে তার তো অভিজ্ঞতা থাকতে হইব। এখন অভিজ্ঞতা না হলে তো আর সে তো দৈনিক লসে খাইবো।
জি
যেমন আমার প্রত্যেক বেলায় আমি ওষুধ দিতাছি, ভিটামিন, ক্যালসিয়াম, ইডি থ্রি, ইসেল, এগুলো কিন্তু প্রত্যেক বেলায় বেলায় ওষুধ পড়তাছে। এখন আপনি ওইটি না বিক্রি করে শুধু ডিম পারবো কোন সময় ইয়া করবো, তাহলে তো আর হইব না, বুঝছেন?
আচ্ছা, শুধু হিসাব করলে হবে না, এটা নিয়ে আগে রিসার্চ করতে হবে।
অভিজ্ঞতা থাকতে, হিসাব করলে হইব না, আর না হ্যাঁ রিসার্চ করতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হইব।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার এখানে তো ভাই অনেক সুন্দর একটা খাঁচা দেখা যাচ্ছে।
জি
জি, এই অনেকেই তো খাঁচার প্রসঙ্গে জানতে চাচ্ছে যে খাঁচা বানাতে অনেক টাকা নেয় এবং কিভাবে বানায়, কি অবস্থা আপনার এই খাঁচাটা কি আপনি তো মানে নিজে বানিয়েছেন?
জি, আমি নিজেই বানাইছি,
মাশাআল্লাহ, খুব ভালো অভিজ্ঞতা ভাই। কোথা থেকে দেখছেন বা কিভাবে বানিয়েছেন?
হালকা পাতলা ইউটিউবে দেখছি, তো আবার করাত করাত এরপরে হাতুড়ি, এগুলো নতুন বাজার থেকে কিনে আনছি এই প্রথম।
মিস্ত্রি কে ভাই?
মিস্ত্রি আমি নিজে।
এই মানে সব কি আপনার হাতের কাজ?
হ্যাঁ, এগুলো সব আমার হাতের কাজ।
এই যে এখানে কতগুলো পাখি রাখা যায় এই খাঁচাতে?
চারশো
আপনার এখানে খোপ কয়টা?
চারটা।
চারটা।
হ্যাঁ
তার মানে আমরা বলতে পারি পাঁচটা হলে পাঁচশো রাখা যেত।
জি
এই যে চারশো পাখির খাঁচা বানিয়েছেন কাঠ এবং এই যে জাল দিয়ে, কত টাকা খরচ গেছে আপনার?
হ্যাঁ, এটা এখনো মূলত হিসাব করি না এত ভালো করে। এরপরও মনে হয় যে এখান থেকে কিছু কাটা আমি আমার ঘরেও লাগাইছি।
আচ্ছা,
তো প্রায় আমার এই জালিগুলো কিনতে সাড়ে ছয় হাজার টাকা গেছে, জালি কাটে এবং এই সবকিছু হ্যাঁ, পাইপ পাইপগুলো বাদে, পাইপ বাদ।
পাইপ বাদে। আচ্ছা
ওই যে প্যারেক্টার এগুলো মিলে মোট সাড়ে ছয় হাজার টাকা গেছে। এখানে জালি কিছু আছে, এখানে জালি আছে, আবার ওই কাঠও অনেকগুলো আছে।
আচ্ছা, তার মানে এই খাঁচাটা আমরা কত টাকা ধরতে পারি?
এই চারটা খাঁচা যদি হয় তাহলে সাড়ে পাঁচ হাজার টাকার মতো হিসাব হইব, সাড়ে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা যাইব।
ছয় হাজার টাকা। কিন্তু এমনিতে একটা খাঁচা বানাতে কিন্তু ভাই আঠারো থেকে বিশ হাজার টাকা লাগে, আমরা যতটুকু দেখছি বা আমি আগে আমি নিজেও পালন করছি কি দেখলাম।
জি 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 জি।
আচ্ছা সাইফুল ভাই, আমরা যদি বলতে চাই যে এই যে কোয়েল পাখির রোগ বৃদ্ধি নিয়ে এই কয়েকদিনের ভিতরে কি কি রোগের সম্মুখীন হয়েছেন আপনি,
কোয়েল পাখির রোগ খুবই কম, কিন্তু এখানে যদি আপনি একটু ভালো করে পরিষ্কার রাখতে পারেন তাহলে রোগ কম। শুধু কোয়েল পাখির ঠান্ডার রোগটা বেশি। তো এই ক্ষেত্রে সপ্তাহে দুই দিন ডেক্সোবেট ঠান্ডার ওষুধ চালাইলে আর কোনো রোগ আমি দেখি না।
আর ডিমের জন্য কি কি ওষুধ দিচ্ছেন, ভিটামিন গুলো দিচ্ছেন,
ডিমের জন্য যেমন সকালে দিতেছে ইসেল, বিকালে এই যখন সকালের পানিটা খাই ফেলে দুপুরে ইসেলটা খাওয়াইলে ডিম পাড়ার মুডটা থাকে, তখন আবার রেনাসল এইটি থ্রি দিতেছি প্রতি এক দশ লিটারে দশ এম এল, প্রতি এক লিটার পানিতে এক এম এল। এরপর রাতে দিতেছি আপনার এই ক্যালসিয়াম, ওরাক্যাল, ক্যালফ্লেক্স এগুলা দিতেছি।
এগুলো দিচ্ছেন।
হুম,
কি অবস্থা পাখি এখন সুস্থ আছে কি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ পাখি।
আচ্ছা, এখন যদি জানতে চাই, অনেকে তো সঠিক কোয়েল খামারের সন্ধান চায়, যেহেতু আপনার একটা চ্যানেল আছে, অনেক পরিচিতি আছে, আপনার বিক্রির মাধ্যম আছে, এখন আপনার থেকে কেউ যদি অনেক খামারি, নতুন খামারিরা পাখি সংগ্রহ করতে চায়, কিভাবে বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার আইসা নিজের হাতে নিতে হইব, আমি ধরবো না। ধরেন এখানে ধরেন আপনি কিনতে আইলেন না, কিনতে আইলেন আমার এখানে কতদিন, যেমন এই পাখিটা আজকে এই পাঁচ দিন ছয় দিন হয়ে গেছে, এটা আমার নতুন, মানে আমি নতুন বাচ্চা ফুটাইছি নতুন ডিম থেকে, তো এই পাখিটা ছয় দিন হয়ে গেছে।
জি জি,
এখানে অনেক পাখি আছে ল্যাংড়া, প্যারালাইসিস, ওই যে আমি তো জানি না, হ্যাচিং করার সময় পেপার দিছিলাম, তো এই পা আছে না সরে গেছিল, ফাঁক হয়ে গেছে।
কেন কেন হয়েছে এটা ভাই?
এখন আমি যদি নিজের হাতে কুরিয়ারে পাঠাই, আমি আগে পা বেকাগুলো পাঠাবো আপনারে,
জি, কেন
কারণ আমার লগে এমন করছে। আমি তো ভালো, আমি যে আমি যে ক্যামেরার সামনে আমার ভালো দেন, আমি আবার এত ভালো না। আমি সবসময় চাই যে, যেমন ব্যবসা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, সব নবী রাসূলই কিন্তু ব্যবসা করছেন, গরু ছাগল পালছেন। এখন এই ব্যবসা দিয়ে তো প্রতারণা আমি পাইছি।
পাইছেন?
আপনি নিজের হাতে যদি বাইসা বাইসা নেন, আপনি প্রতারিত হইবেন কিভাবে? আমি আপনার দেখাই দিব সব।
আচ্ছা, মানে আপনি এখানে আসতে হবে।
আসতে হইবে, আসতে আইসা নিজের হাতে বাইসা বাইসা খাঁচা ঢুকাই ঢুকাই নিতে হইব, এছাড়া আমি কুরিয়ারে দিব না।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি সকল যে জেলা থেকে ভিডিওগুলো দেখেন, সাইফুল ভাইয়ের এখানে আসতে হবে। উনি যেহেতু প্রতারণার শিকার হয়েছেন, উনি এই সুযোগটা কাউকে দিবেন না।
আমি আমি যে ব্যবসা করে খাইতে হইব বা আপনার পেটে আমি আমি আপনার থেকে কোন সময় ব্যবসা করে খামো? আপনিও যখন আপনি আপনার থেকে আমি একটা পাখি আনলাম, আনার পর আমি লাভ পাইছি, পরবর্তীতে আবার আমি আপনার কাছে যাবো।
জি।
ব্যবসার যারা কেনা বেচা করে সবসময় মাইন্ডে রাখতে হবে যে আমার থেকে যে জিনিসটা কিনতে সেও যাতে না ঠগে, আমিও যাতে না ঠগি, বুঝছেন?
আচ্ছা সাইফুল ভাই, আমরা আরেকটি তথ্য যদি জানতে চাই আপনার থেকে, যদি কেউ নতুন কোনো নতুন খামারি আপনার এই কোয়েল খামারের সেক্টরে আসতে চায়, কোন পাখিগুলো দিয়ে সংগ্রহ খামার শুরু করলে ভালো হয়?
হুম, তিরিশ থেকে পঁচিশ দিনে পাখিটা দেওয়া শুরু করলে সবচেয়ে ভালো হবে।
তো সেক্ষেত্রে একটা আরেকটা হিসাব আছে, পুরুষ মহিলার হিসাব।
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি মহিলা পুরুষ পাখিটা বেশি দিয়ে দেয়
তাহলে লস। তাহলে সে, তাহলে আমি একটা পাখি দেখাই।
তাহলে কিভাবে চিনবে ভাই?
হ্যাঁ
জি, আমরা পুরুষ পাখি এবং মহিলা পাখিটা দেখার চেষ্টা করবো সাইফুল ভাইয়ের এখান থেকে। এখান থেকে পারবেন কিনা নাকি ওখান থেকে ধরবেন?
হ্যাঁ, না না পারবো।
আচ্ছা জি, এই যে এখানে দেখা যাচ্ছে।
এই দেখেন, এই পাখিটা, এই পাখিটা হলো পুরুষ পাখি, তার গলার নিচে এরকম লাল আছে। হ্যাঁ, এই দেখেন, আমরা মোরগ দেখি না, মোরগে তো একটু কালারিং হয় না, তার এই গলার নিচে দেখেন যে লাল লাল দাগ আছে।
জি জি, বিভিন্ন কালার হয়।
হ্যাঁ, লাল লাল দাগ আছে। এবং পুরুষ আবার চেনার উপায় হলো তার এখানে বীজের থলিটা আছে। এই যে দেখেন এখানে যে লাল অংশটা, হ্যাঁ, এই লাল অংশটা টিপ দিলে কিন্তু বীজের ইয়া বেরিয়েছে।
জি
হ্যাঁ, কিন্তু একটা মহিলার ক্ষেত্রে কিন্তু এমন না।
জি
একটা মহিলা পাখি, একটা মহিলা পাখি হলে দেখেন কালো কালো ফুট, ওইখানে কিন্তু লাল দেখছেন, এখানে কিন্তু কালো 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 ফুট, বুঝছেন?
জি, এটা কালো। জি
এখানে কিন্তু লম্বা, মানে একাই লম্বা লম্বা দাগ না, শুধু কালো কালো ইয়ে আছে। এবং তার পায়খানা থলি, যেখানে দিয়ে পায়খানা করে এখানে কিন্তু বীজের থলি নেই, বুঝছেন?
আচ্ছা, তার মানে এটা মহিলা পাখি।
হ্যাঁ, আবার আমি যে কোয়েল পাখি সম্পর্কে এত ভালো জানি তা না, আমি অল্প দিন আমার যে অভিজ্ঞতা এটাই বলতেছি আমি আপনাদের।
আচ্ছা, কিন্তু ভাই আমি তো অনেক আগে কোয়েল পাখি পালন করছি, কিন্তু আলহামদুলিল্লাহ আপনি তো পুরুষ মহিলা যেভাবে দেখাইলেন, আমরা সর্বপ্রথম ভাই এগুলো বুঝতাম না, অনেক পরে শিখছি।
হ্যাঁ হ্যাঁ, জি।
কিন্তু আপনি কয়েক মাসের ব্যবধানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো দেখতেছি, আপনি ভালো জ্ঞান আছে এটার সম্পর্কে।
আমি সবসময় চেষ্টা করি যে আমার নিজের উপর আত্মবিশ্বাস রাখার। এই যে আমি খাঁচাটা বানাইছি, আমার মা অনেক কয়েকটা মিস্ত্রি লও, এই লও, হেই লও, আমি কিছুই লাগবো না, নাইলে নষ্ট হইব।
জি,
তো এই খাঁচাটা বানাইতে আমার চার দিন লাগছে, এখন যদি আমি এই খাঁচাটা বানাই আমার একদিনও লাগবো না,
এটার মাপ মাপের অভিজ্ঞতা হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
সবকিছু হয়ে গেছে। হ্যাঁ,
প্রথম যেটা ভুল করছেন এটা হবে না।
হবে না। তো অনেক ভুল হয়েছে আমার এখানে, অনেক কাঠ ফালানি গেছে, বললাম না,
আচ্ছা, কেউ যদি বলে যে সাইফুল ভাই আমরা একটা খাঁচা বানায় দেন, বা কেউ যদি খাঁচা কিনতে চায়, সেক্ষেত্রে কিছু কিছু বানায় বিক্রি করা যাবে?
ওইরকম সময় তো নাই। এরপরও কাছের মানুষ হলে বানায় দেওয়া সম্ভব।
সম্ভব?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি সাইফুল ভাই থেকে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন।
আমি কাজে লজ্জা করি না, আমি রিক্সাও চালাইতে পারবো,
আচ্ছা,
আমি রিক্সাও চালাইতে পারবো, আমার কোনো কাজে লজ্জা নাই। আমি মানুষের ডিম বিক্রি করতে সমস্যা, আমি রাস্তায় বসে বসে ডিম বিক্রি করি,
মানে আপনার সকল কাজ করার অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা আছে আমার। আমি লজ্জা করি না। আমি লজ্জা করলে কি আমার একবেলা বাদ দেওয়া যাবো কেউ?
কথা বাস্তব ভাই,
কারণ আমি আমার পরিবার, আমি হাল ধরার মানুষ, আমি লজ্জা করলে আমার পরিবার না খাইয়ে মরবো।
সেটাই। আমরা যেহেতু পুরুষ মানুষ, কাজে লজ্জা রাখলে পেটে ভাত জুটবে না।
হ্যাঁ, কাজে লজ্জা না। এমনও সময় আছে যে আমি এ যদি আমার এমনও পরিস্থিতি তো আমি বাথরুম পরিষ্কার করেও খাবো, হালাল তো এটা,
কাজ
এটা তো কাজ। কাজ যে কাজে যে পুরুষ কাজে লজ্জা পাইব সে কোনোদিন উন্নত হইতে পারবো না।
উন্নতি হতে পারবে না। আচ্ছা সাইফুল, আমরা যদি আর একটা শেষ পর্বে বলি, আপনাদের এটা নতুন একটা ঘর করছেন, আপনার এই ঘরে কত টাকা খরচ গেছে, কত ফিট বা কত ফিট করছেন আপনি?
জি, এই ঘরে পায়ে সিমেন্টের পালাগুলো, এই ঘরটা কিন্তু আরেকজনের।
আচ্ছা,
এই সাইডে দিয়ে যে দেওয়ালগুলো এগুলো আসলে আমি শুধু ফ্লোরটা পাকা করছি, সাইডে দিয়ে জালি দিছি আর কাঠ দিছি, এরপর আমার পঁয়ত্রিশ হাজার টাকার মতো গেছে টিন মিন সহ, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা গেছে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা এখানে আপনার এই পাখি পালন করেন?
এখানে তো এখন একটু নিরিবিলি জায়গা, তো আবার খোলামেলা আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো আছে। আচ্ছা ভাই, তাহলে আমরা বলতে পারি আপনার এই কোয়েল খামার তো শুরু করছেন, এখন কি এটাকে আরো বড় করার চিন্তা ভাবনা আছে কিনা আপনার?
জি ইনশাল্লাহ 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 বড় করার চিন্তা ভাবনা আছে।
আছে।
কিভাবে বড় করবো ভাই, আমার অনেক কিছুদিন আগে অনেক লস হয়ে লস খেয়ে গেছে আমার।
আচ্ছা, যেহেতু এটা আমরা পর্বত আপনার ওই ঘরে গিয়ে বলবো আমরা ইনশাল্লাহ। তাহলে আমরা যদি বলতে পারি, যদি কোনো নতুন খামারি আপনার এখানে আসে, আপনার সাথে কথা বলে, সময় দেওয়া যাবে?
ইনশাল্লাহ আমি সবসময় বাড়িতে থাকি। আর আমার সাথে যারা যোগাযোগ করবেন রাতের মাগরিবের নামাজের পরে, এশার নামাজের আগে ডাইরেক্ট কল দিবেন, কোনো ইমো হোয়াটসঅ্যাপ না, ডাইরেক্ট কল number zero one eight six five six three eight five eight three.
আপনার নাম্বারটা বলে দেন ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেকে সাইফুল ভাইয়ের বাড়ির ঠিকানাটা চাচ্ছে, চাঁদপুর জেলা কোথায় বাড়িটা বলেন তো?
আমার যেমন আমার চাঁদপুর জেলা কচুয়া থানা শফিবাদ গ্রাম, আমার গ্রামের নাম হচ্ছে শফিবাদ, থানা কচুয়া, জেলা চাঁদপুর।
আচ্ছা, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। ঠিক আছে সাইফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার এই পাখির খামারের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমরা চাই এখন যেহেতু পাঁচশো পাখি আছে, আগামীতে যেহেতু পাঁচ হাজার পাখি হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ এখানে আপনারা আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। যারা নতুন উদ্যোক্তা আছেন আল্লাহ তাআলা আপনাদের মনে আশা পূরণ হোক, পূরণ করুক। তো যাই হোক, আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।